আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। আমি আবারও হাজির হয়ে গেলাম নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমি আমার বাসার সিম বক্সটাকে মুছে নেব। অনেক বালি হয়েছে তো, ময়লা আসে, ধুলোবালি। না মুছে নিলে ভালোভাবে পরিষ্কার হয় না, পরিষ্কার পরিচ্ছন্ন দেখাও যায় না। এটাকে গুছিয়ে নেব। আমি নিউ ভিডিও করছি, সবাই আমাকে সাপোর্ট করবেন প্লিজ। ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, ভালো লেগে থাকলে অবশ্যই একটি কমেন্ট করবেন। এবারে আমি আমার বেডশিটটা গুছিয়ে নেব। তারপরে আসলে ছেলেকে নিয়ে নাস্তা করলাম তো, নাস্তা করার শেষে টেবিলটা গুছিয়ে রাখলাম। এবারে আমি অবশ্যই রান্নার জন্য প্রিপারেশন নেব। দুপুরে রান্নার জন্য আমি এখানে ভুড়ি নিয়েছি, আধা কেজির বেশি। ভুড়ি রান্নার প্রিপারেশনে যাব। প্রথমে আমি রান্নার জন্য 1 কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি, 4 থেকে 5টা এলাচ দিয়েছি, তেজপাতা দিয়ে দিছি 3-4টা কেটে। তারপরে দিয়ে দিয়েছি লবঙ্গ 4 থেকে 5টা। তা না হলে ভুঁড়িটা চেনটা কম আসবে। তারপরে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, দারুচিনি। এগুলো ভেজে নেব ভালোভাবে। ভেজে নেওয়া হয়ে গেলে পানি দিয়ে দেব 2 কাপ। বেশি পানি দেওয়া যাবে না, কারণ প্রেশার কুকারে বেশি পানি দেওয়া ঠিক না, মেপে পানি দিতে হয়।
জিরা গুঁড়োটাও দিয়ে দিয়েছি, তা না হলে সেন্টটা ভালো আসবে না। ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে। তেল উপরে আসা পর্যন্ত ভালোভাবে কষিয়ে নেব। তারপর ভুঁড়িটা দিয়ে দেব। ভুঁড়িটা দিয়ে খুব ভালো করে কষিয়ে তারপরে এবার প্রেশার কুকারের মুখটা লাগিয়ে দেব। ঢাকনাটা লাগানোর পরে 10 থেকে 12টা শিশি দিলেই হয়ে যাবে ভুঁড়িটা। প্রেশার কুকারে খুব কম সময়ে হয়ে যায়। ভুঁড়ি হয়ে গেছে। পেঁয়াজ দেওয়ার পরে তো ভেজে নেওয়ার পরে তো আদা বাটা রসুন বাটা দেবনি অবশ্যই। এখানে ভুঁড়ি আমার হয়ে আসছে। দুপুরে রান্না শেষ হয়ে গেল। এবারে আমার ছেলের জন্য বিকেলে নাস্তা তৈরি করব। নাস্তাতে আমি আলু ফাইল করে কেটে নিয়েছি। তারপরে 2 কাপ ময়দা দিয়েছি। তারপরে 1 চা চামচ লবণ, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে দেব। তারপরে এগুলো ভালোভাবে মিক্স করে নেব। আসলে নাস্তাটি খুবই মজাদার নাস্তা। বিট নুন দিয়ে দেব। বেশি করে একসাথে পানি দিতে যাবেন না, আস্তে আস্তে করে পানি দিয়ে, অল্প অল্প করে পানি দিয়ে এগুলোকে ভালোভাবে মিহি করবেন। খামিরটাকে ভালোভাবে আস্তে আস্তে করে পানি দিয়ে ইয়ে করবেন। খামিরটা বানানো শেষ হয়ে গেছে আমার। এবারে আলু দিয়ে আলুগুলোকে একটা একটা করে রোল করে, প্রত্যেকটাকে রোল করে একটা একটা করে নিয়ে ভেজে নেব ডুবো তেলে। ভেজে নেওয়া হয়ে গেলেই তৈরি হয়ে যাবে চিকেনের স্বাদে আলু ভাজা। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন প্লিজ বাসায়। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই বলে আপনাদের সামনে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।